নমস্কার, আপনারা অনেকেই প্রশ্ন করছেন এনুমারেশন ফর্মের নিচের অংশটা ফিল আপ করার পরও কেন হেয়ারিংয়ের জন্য নোটিশ আসছে। দেখুন, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি কি কি কারণে কেন হেয়ারিংয়ের নোটিশ আসছে এই সম্পূর্ণ বিষয়টা ডিটেলসে আলোচনা করছি। তো দেখুন, আমার যে লোকাল blo রয়েছেন, আমি ওনাকে ফোন করেছিলাম এবং উনি যে কয়েকটা পয়েন্ট বলেছেন সেটা আমার কাছে খুব একটা মানে যুক্তিসঙ্গত বলেই মনে হয়েছে। কেন আপনারা নিচের অংশটা মানে এনুমারেশন ফর্মের যে নিচের অংশটা সেটা ফিল আপ করার পরও হিয়ারিংয়ের অনেককে নোটিশ পাঠানো হয়েছে। তো চলুন আমি পুরোটা ডিটেলস বলছি। দেখুন, একটা পয়েন্ট হতে পারে, সেটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট, যে blo অ্যাপে কিন্তু বা ইসিআই থেকে যা ইনফরমেশন এসেছিল তাতে কিন্তু চারটে সম্পর্কের কথা বলা হয়েছে। জাস্ট চারটে সম্পর্ক, কি কি? বাবা, মা, ঠাকুর দাদা আর ঠাকুমা। এই চারটে সম্পর্ক ছাড়া অন্যান্য সম্পর্কের কথা কিন্তু blo অ্যাপে তখন পর্যন্ত ছিল না। তো এ একটা পয়েন্ট। এইবার ব্যাপার হচ্ছে যে ইলেকশন কমিশন থেকে শোনা গেছিল যে একটা গাইডলাইন এসেছিল এবং তাতে বলা হয়েছিল যদি এই চার প্রকার রিলেশন ছাড়া অন্যান্য রিলেশন থাকে, যেমন আমি বলছি যে কাকা, জেঠু কিংবা মায়ের কিছু সম্পর্ক রয়েছে, যেমন মামা হতে পারে, বা এ ধরনের সম্পর্কগুলোকে অনেকেই নিচে আপনারা কিন্তু অ্যাজ এ প্রজেনি যে ম্যাপিংয়ের ব্যাপারটা সেখানে কিন্তু আপনারা ফিল আপ করে দিয়েছিলেন এবং সেটা ইলেকশন কমিশন থেকে বলেছিল ঠিক আছে আপনারা এভাবে ফর্মটা ফিল আপ করতে পারেন। কিন্তু আলটিমেটলি কি হয়েছিল, blo যে অ্যাপটা সেখানে কিন্তু ওই চারটে সম্পর্ক ছাড়া বাকি সম্পর্কগুলোকে পরবর্তীকালে অ্যাডই করা হয়নি। তাহলে ব্যাপারটা কি হয়েছে? ব্যাপারটা হয়েছে বুঝতেই পারছেন যে আপনারা সেখানে ফিল আপ করে দিয়ে দিয়েছেন, কিন্তু blo সেটাকে অ্যাপে আপডেট করাতেই পারেনি। তাহলে আলটিমেটলি আপনারা কিন্তু আনম্যাপড হয়ে গেছেন, একটা পয়েন্ট। এবার দু নম্বর পয়েন্টটা কি? দুই নম্বর পয়েন্টটা মাইনর প্রবলেম এটা হয়েছে, যেমন নামের স্পেলিং ভুল। আমি অটোমেটিক আমি আগেও কিন্তু একটা উদাহরণ বারবার দিয়েছি, সেটা যেমন 2002 সালের যে ভোটার লিস্ট, সেখানে ধরুন যে আপনার বাবার নাম, আপনার নাম ছিল না, কারণ আপনার বয়স তখন হয়নি, অতএব আপনার নাম থাকার কথা নয়। এরকম ক্ষেত্রে আপনার বাবা কিংবা <clears throat> মা বা ঠাকুমা বা ঠাকুরদাদা ওনাদের নাম ছিলেন, যেমন কারো একজনের নাম ধরুন যে শম্ভুনাথ মণ্ডল, সেখানে দেখা যাচ্ছে যে 2002 সালের যে রোলটা সেখানে কি হয়েছে, সেই 2002 সালের রোলে নাম রয়েছে শম্ভু মণ্ডল, নাথ কিন্তু নেই, অথচ আপনাদের ডকুমেন্টসে সব জায়গায় কিন্তু নাথ রয়েছে। তো এই যে মাইনর প্রবলেমটা, এটাতে গিয়ে blo দেখছেন যে নামের একটু তো ভুল রয়েছে, তিনি তখন সেটাকে আনম্যাপড করে দিয়েছেন, সেটাকে তিনি প্রজিনী ম্যাপিং করতে পারেননি। এই একটা প্রবলেমের কারণে আপনারা আনম্যাপড হয়ে যাবেন। আর 3 নম্বর একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে অনেকেই দুর্ধর্ষ ব্যক্তি থাকেন যারা দেখছেন যে আমাদের কোনো কিছুতেই ম্যাপিং হচ্ছে না, তারা একটু মানে বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি, হ্যাঁ, একটু এদিক ওদিক সেদিক করে নিজের একটা সম্পর্ক বানিয়ে নেওয়ার চেষ্টা করেন, তাই তো? খারাপভাবে নেবেন না, এটা সত্যি কথা, যা চারদিকে হচ্ছে সেটা দেখে আমি বলছি যে কি হয়েছে। আপনাদের বাবার নাম যাই থাকুক না কেন, আপনারা একজনকে বাবা বানিয়ে বা মা বানিয়ে বা ঠাকুমা বা ঠাকুরদাদা বানিয়ে একটা নাম আপনারা এন্ট্রি করে দিয়ে দিয়েছেন। তো এবার blo তখন ওটাকে রিচেক বা ভেরিফাই করার সময় দেখছেন যে বা আপনাদের কাছে হয়তো ডকুমেন্ট চেয়েছে যে ঠিক আছে আপনি তো ইনাকে রিলেশনে রেখেছেন, তাহলে আপনারা একটা ডকুমেন্ট শো করেন যেটা আমি বুঝতে পারি যে আপনার সাথে এই ব্যক্তির কী সম্পর্ক রয়েছে। তখন আপনারা কিন্তু কোনো ডকুমেন্টস সেখানে দিতে পারেননি। আলটিমেটলি এটা কি হয়েছে, আপনারা তো লিখে দিয়েছেন না নিচে, blo সেটাকে আনম্যাপড করে দিয়েছে। এই একটা, এটা 3 নম্বর পয়েন্ট, এটা হচ্ছে কিন্তু এটা। তো এই তিনটে মোটামুটি ভাইটাল পয়েন্ট যার কারণে আপনাদের হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। আর কিছু কিছু একটু হচ্ছে মাইনর মিস্টেক্স হয়েছে যার কারণে হয়, যেমন ডেটা এন্ট্রি করার সময় সেখানে কি হয়েছে, ধরুন যে নামের স্পেলিংয়ের ব্যাপারটা, সেখানে তখন তো বাংলায় রোলটা ছিল, তার পরবর্তীকালে এসে সেটা এআই টেকনোলজির মাধ্যমে ওনারা হয়তো ইংলিশে কনভার্ট করার চেষ্টা করেছেন। সেই সময় দেখা যাচ্ছে যে অ্যাকচুয়ালি নামের কিছু মিসম্যাচ বা বানান ভুল, স্পেলিং এর প্রবলেম, এইসব কারণে কিন্তু ওই সঠিক যেটা আপনারা যে রিলেশনটা মানে দেখাতে চেয়েছেন বা যেভাবে লিখেছেন, blo দেখছেন যে ওভাবে মিলছে না, তখন ওনারা কিন্তু ওটাকে আনম্যাপ করে দিয়েছেন। এটা একটা, এটা হচ্ছে ডেটা। আবার অনেক সময় আরেকটা হয়েছে, হ্যাঁ, এটাও উনি বললেন যে ডেটা এন্ট্রি করার সময় সবাই তো মানুষ, ওনারা যখন আপনারা যেটা লিখেছেন ওই ডেটা এন্ট্রিটা করতে গিয়ে দেখছেন যে একটা ভুল কোনো কিছু সাবমিট করে দিয়েছে, দেওয়ার পর দেখা যাচ্ছে যে এটা ম্যাপিং হচ্ছে না, প্রয়োজনীয় ম্যাপিংয়ে প্রবলেম হচ্ছে, তখন ওনারা কিন্তু আনম্যাপ করে দেবেন। এটা অনেক ক্ষেত্রে হয়েছে। আর টেকনিক্যাল ফল্টটা হচ্ছে একটা অনিচ্ছাকৃত একটা ফল্ট, যেটা টেকনিক্যাল ফল্টের ব্যাপার। যেমন আমি বললাম যে এআই টেকনোলজির মাধ্যমে যে বানান মানে রোলটাকে ইংলিশে পুরোপুরি কনভার্ট করার সময় যে প্রবলেমটা হয়েছিল, তাতে দেখা যাচ্ছে যে অন্যান্য নামের মতো স্পেলিং চলে এসছে, মিলছে না, রিলেশন ঠিকঠাক তৈরি হচ্ছে না, এইসব কারণে হতে পারে। আর একটা পয়েন্ট যেটা এর মধ্যেই রাখছি, 4 নম্বর পয়েন্টের মধ্যেই রাখছি, যে কিছু ব্যক্তি এই আগে থেকে ভোট দিতেন, হট করে দেখা যাচ্ছে যে তাদের 2002 সালের রোলে তাদের নামটা উধাও হয়ে গেছে। অনেকের ক্ষেত্রে হয়েছে এটা, আজকে নির্বাচন কমিশন মেনেও নিয়েছে এবং ইলেকশন কমিশন থেকে তাদের একটা সুরাহা করার জন্য, রেমেডির জন্য গাইডলাইনও দিয়ে দিয়েছেন এবং তারা মেনে নিচ্ছে যে হ্যাঁ এটা আমাদের ভুল, তাদের নাম ছিল, কিন্তু হট করে দেখা যাচ্ছে যে 2002-এর যে রোলটা যখন পাবলিশড হয় যে তাদের নামটা উধাও হয়ে গেছে। ইভেন একটা বুথের প্রায় 400-500 জন ব্যক্তির নামও উধাও হয়ে গেছে, শুধু একজনের নয়, এরকমও হয়েছে। তো সেই ক্ষেত্রে তো আপনারা অবভিয়াসলি নিজের বাবার যদি নাম উধাও হয়ে যায় তাহলে আপনারা কেমন করে রিলেশন দেখাতে পারবেন? বা আপনারা বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হয়ে গেছিলেন বা কর্মসূত্রে, সেখানে দেখা যাচ্ছে যে তখন আপনাদের কোথাও নাম ছিল না, তাহলে আলটিমেটলি থাকার কথাও নয়। সো এইসব কারণে এই মোটামুটি এই চারটে মতো পয়েন্ট আমি বললাম, এই চারটে মতো পয়েন্টের মানে মেন কারণের জন্য আপনারা আপনাদের হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এবং ভাইটাল পয়েন্ট হয়তো একটাই, যে কাকা জেঠু সম্পর্কটা যেটা দেখিয়েছিলেন সেটা তো অ্যাপ্রোপ্রিয়েট হয়নি, তো আলটিমেটলি আপনারা মনে করেছেন তো আমি তো সম্পর্ক দেখিয়ে দিয়েছি, কিন্তু আলটিমেটলি ওটা গ্র্যান্টেড হয়নি, এই জন্য হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আর আরেকটা শেষে আরেকটা কথা বলবো যে আজকে তো মেন টপিক এটাই ছিল। দেখুন, হিয়ারিংয়ে ডাকুক বা যাই করুক, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হেয়ারিং স্টার্ট হয়ে গেছে। আমি আমাদের অনেক মানে গ্রামের লোক থেকে শুরু করে অনেকেই রয়েছেন তারা হেয়ারিং গেছিলেন, তাদের কাছ থেকে যতটা বুঝতে পেরেছি যারা অফিসাররা রয়েছেন, ইআরওরা রয়েছেন, বিডিও সাহেবরা রয়েছেন, তারা অত্যধিক কোঅপারেটিভ, তারা চেষ্টা করছেন আপনারা যাতে রোলের মধ্যে থাকতে পারেন। দেখুন, ডকুমেন্টস কিন্তু অনেক কথা বলেছে, আলটিমেটলি আপনাদের কাছে যা আছে সেটা শো করাবেন, that's enough হয়ে যাবে। কিন্তু আপনারা যে ডেট বলেছে, যেভাবে যে দিন দেওয়া রয়েছে, যে সময় দেওয়া রয়েছে, তার মধ্যে উপস্থিত হবেন। সো আজকে আপডেটটা এইটুকুই, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, তার সাথে লোকের কাছে শেয়ার করবেন যাতে সবাই তাদের মনোবলটা ফিরে পায়। ভয় পাওয়ার কোনো কারণ নেই। সো সবাইকে ধন্যবাদ, নমস্কার।